ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা না আমাদের ওয়াইটি টিনু সুন্দরীর যে বর্তমান যে পরিস্থিতি চলছে, কালকে তোমরা সবাই দেখেছো টিনু ওর নাম কি বলে ভিডিও দেয়নি এবং চীনা ভিডিও দেয়নি, এটা একটা কন্টেন্ট। চীনা ভিডিও দিলেও কন্টেন্ট, চীনা ভিডিও না দিলেও একটা কন্টেন্ট। যথারীতি কালকে সেটা নিয়ে জল ঘোলা করতে বেশ কিছু content creator বসে গেছে। কি কারণ না চীনা কেন কেন চীনা ভিডিও দিল না? তার মানে চীনা ভিডিও দেয়নি মানেই চীনা ভ্যালেন্টাইন্স ডে পালন করতে গেছে, সেই কারণের জন্য চীনা ভিডিও দেয়নি। কিন্তু চীনার মা কালকে ভিডিও দিয়েছে, যেই ভিডিওতে চীনাকে দেখা যায়নি। কেন দেখা যায়নি? কারণ চীনা বাড়িতে ছিল না। কি করে বোঝা গেল চীনা বাড়িতে ছিল না? কারণ চীনা ক্যামেরায় ধরা দেয়নি, সেই কারণে বোঝা গেল চীনা বাড়িতে ছিল না। এবং চীনা বাড়িতে ছিল না বলেই কালকে তার মানে ও ভ্যালেন্টাইন্স ডেতে পালন করতে গেছে। আচ্ছা আপনারা বলুন তো যে চীনা ভ্যালেন্টাইন্স ডে পালন মানুষ কার সাথে করে? কার সাথে করে? তার প্রিয়জনের সাথে করে, স্বামীর সঙ্গে, স্ত্রীর সঙ্গে স্বামী করে, স্বামীর সাথে স্ত্রী করে, প্রেমিক প্রেমিকা করে, বা তার কোনো কাছের লোক, প্রিয় লোক, ভালোবাসার লোক থাকলে তার সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে পালন করে, তাই না? সেখানে দাঁড়িয়ে আপনাদের কথা মতন চীনা ফ্ল্যাটে দীপ্তকে নিয়ে বসবাস করে, তাই না? দীপ্তকে নিয়ে চীনা ফ্ল্যাটেই থাকে। তাহলে ফ্ল্যাটটা হচ্ছে নিরিবিলিতে, তারা একান্ত প্রেমালাপ, একান্ত ভালোবাসা, একান্ত মাখো মাখোভাবে, হ্যাঁ, গদগদভাবে থাকার একটা জায়গা পাচ্ছে, যেখানে শুধু চীনা আছে আর দীপ্ত আছে, শুধু তুমি আর আমি। সেই জায়গায় দাঁড়িয়ে তার ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য ঘনাতে যাওয়ার কোনো প্রয়োজন আছে কি? যেখানে ঘনার বাড়িটাতে দীপ্তর সমস্ত পরিবারের লোকজনরা রয়েছে, মা রয়েছে, বাবা রয়েছে, দাদা রয়েছে, তাই না? সেই জায়গায় অতগুলো লোকের মধ্যে চীনা গেল ভ্যালেন্টাইন্স ডে পালন করতে নিজের ফ্ল্যাটে নিরিবিলিতে, যেখানে ভ্যালেন্টাইন্স ডে সে অনায়াসে একটা সুন্দর কেক এনে সুন্দরভাবে টাইমটা তাদের মতন করে পালন করতে পারতো, সেখানে সে কোথায় চলে গেল না ঘনাতে চলে গেল। আপনাদের যুক্তি অনুযায়ী চীনা কালকের ভিডিওতে ওর মা রান্না বান্না দেখালো, মাংস করা দেখালো, ভাত দেখালো এবং সন্ধ্যাবেলায় চা করা দেখালো। এবং সন্ধ্যের সময় ওর গলা, চীনার গলা ভেতরে কারোর সঙ্গে ফোনে কথোপকথন করছিল, সেই গলাটা শোনা গেছে এবং যথেষ্ট লাউডভাবে কথা বলছিল। এবার সেটা শুনে অনেকেই বলল যে না, লাউডভাবে এরকম কথা বলছে, সেটা শুনে কি মনে হচ্ছে আপনাদের যে মেয়েটা কোনো জায়গা থেকে শারীরিক বা মানসিকভাবে অসুস্থ?
আচ্ছা, শারীরিক বা মানসিকভাবে অসুস্থ হলে মানুষ লাউডলি কথা বলে না? আমি কালকের থেকে প্রচণ্ড অসুস্থ, কালকেও আমি ভিডিও দিয়েছি খুব অসুস্থ অবস্থায়। তার আগের দিন ভিডিওটা স্কিপ করেছিলাম, মানে অতটাই শরীর খারাপ ছিল। এখনও আমি রীতিমতন ওষুধপত্র খেয়ে এখানে ভিডিওটা করতে বসেছি। আপনারা আমাকে দেখে বুঝতে পারছেন কোনো জায়গা থেকে যে আমি অসুস্থ, শরীর খারাপ ছিল? দেখে বুঝতে পারছেন? যদি আমি না বলতাম আপনারা বুঝতে পারতেন? সেখানে দাঁড়িয়ে একটি মেয়ে ভিডিও, মানে সে ফোনে কথা বলছে, সেটা শুনে অনেকে বুঝে গেল যে শারীরিক মানসিক কোনো দিক দিয়ে সে অসুস্থ না, সে সারাদিন বাড়িতেই ছিল না, সেই কারণে সে ভিডিও দেয়নি, ভিডিও স্কিপ করেছে এবং সন্ধ্যাবেলায় সে ফোনে কথোপকথন বলছে, সেইটার গলার ভয়েসটা ভিডিওতে শোনা গেছে এবং সেখান থেকে বোঝা যাচ্ছে সে শারীরিক বা মানসিকভাবে অসুস্থ না। আমরা যেখানে জানি চীনা বিভিন্ন রকমভাবে আজ এখন বর্তমানে সিচুয়েশনে চীনা ভীষণ ব্যস্ত, কখনো তাকে কোর্টের কাজের জন্য বাড়ির বাইরে যেতে হয়, কখনো ব্যাংকের কাজের জন্য তাকে বাড়ির বাইরে যেতে হয়, কখনো তার মাল ডেলিভারির জন্য বাড়ির বাইরে যেতে হয়, কখনো মাল আনার জন্য ডেলিভারি যেতে হয়, আনতে যেতে হয়। তাহলে অনেক রকম কারণে সে বাড়ির বাইরে বেরোতে পারে। যদি আপনাদের কথা ধরে নি যে সে বাড়িতে ছিল না, তার মানে কি সে বাড়িতে ছিল না মানেই সে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে গেছিল এবং সেখানে ঘনাতে গিয়ে, হ্যাঁ, ঘন রস খেয়ে অতগুলো লোকের মাঝখানে ভ্যালেন্টাইন্স পালন করা শুরু করেছিল। মানে আমি সত্যি আপনাদের যুক্তি, হ্যাঁ, আমার মাথার ওপর দিয়ে যায়, মাথার ওপর দিয়ে যায় যে কি বলতে চান, কি বোঝাতে চান। অনেকেই বলছেন যে চীনা এবং এই যে দীপ্তর ঘটনাটা বর্তমানে সামনে এসছে, এটা একটা স্ক্রিপ্টেড, পুরো ঘটনাটা স্ক্রিপ্টেড। আচ্ছা, আপনাদের তর্কের খাতিরে ধরে নিলাম, অনেকেই বলছেন যে চীনা এবং দীপ্তর এই যে ঘটনাটা রিসেন্ট ঘটেছে, মানে চীনা এই যে দীপ্ত হঠাৎ করে এত বিগত 1.5 বছর পরে হঠাৎ করে এসে মুখ খুলছে, ক্লারিফিকেশন দেওয়া শুরু করেছে, এটা একটা স্ক্রিপ্টেড ঘটনা যে চীনা যেহেতু এখন এই বাচ্চা নেওয়ার ব্যাপারটা সামনে রয়েছে এবং সেখানে যদি চীনার চরিত্রে কালিমা লিপ্ত হয় সেই কারণে বাচ্চা নেওয়ার ব্যাপারটা ডিলে হতে পারে, সেই কারণের জন্য এখানে স্ক্রিপ্ট লিখে দীপ্তকে চালনা করা হচ্ছে এবং বোঝানো হচ্ছে যে দীপ্তর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, যেখানে তাদের সম্পর্ক ভীষণভাবে রয়েছে, তবুও তারা প্রমাণ করতে চাইছে যে তাদের মধ্যে সম্পর্ক নেই। আচ্ছা, তর্কের খাতিরে ধরে নিলাম আপনারা যেটা বলছেন সেটা ঠিক, তাহলে দীপ্ত এসে স্ক্রিপ্ট লিখেছে চীনা এবং সেখানে চীনাকেই ছোট করছে, দীপ্ত চীনাকেই ছোট করছে। চীনা বাপের বাড়ির থেকে যখন বেরিয়েছিল চীনার থাকার জায়গা ছিল না, থাকার জায়গা কে ঠিক করে দিয়েছিল? দীপ্ত ঠিক করে দিয়েছিল। চীনা তার কাছে 1 লাখ টাকা চেয়েছিল, তাই না? চীনা 1 লাখ টাকা চেয়েছিল। তাহলে এখানে প্রমাণিত হলো চীনা তার ভিক্ষা মায়ের বাড়িতে ছিল না, চীনা ভিক্ষা মায়ের বাড়িতে ছিল না। তার মানে কি প্রমাণিত হলো? চীনা মিথ্যেবাদী, চীনা মিথ্যেবাদী। তাহলে সে কোথায় ছিল না, সে দীপ্তর মানে কোনো বাড়ি ভাড়া জোগাড় করে দিয়েছিল দীপ্ত, সেখানে চীনা ছিল দীপ্তর কথা অনুযায়ী। এবং দীপ্ত এসে তার লিগাল টিম, চীনার লিগাল টিমকে খোঁচা দিয়ে কথা বলছে, চীনার বাপের বাড়ির লোককে খোঁচা দিয়ে কথা বলছে। সেখানে চীনা স্ক্রিপ্ট লিখে দিয়েছে তার বাপের বাড়ির লোক তার লিগাল টিমকে ছোট করার জন্য এবং সর্বোপরি তার মান সম্মানকে আবার নতুন করে হ্যাঁ কলুষিত করার জন্য। হাস্যকর লাগে না আপনাদের এই ব্যাপারগুলো? যারা যারা এই ধরনের কথোপকথনগুলো বলেন তাদের হাস্যকর লাগে না এই কথাগুলো, এই যুক্তিগুলো হাস্যকর লাগে না? আমার কিন্তু ভীষণভাবে হাস্যকর লাগে, ভীষণভাবে হাস্যকর লাগে। তারপরে আপনারা বলছেন অনেকেই যে চীনা বাচ্চা নিতে চায়নি, চীনা বাচ্চা নিতে চায়নি কারণ চীনা এই যে বাচ্চা নেওয়ার ওর ইচ্ছা একদমই ছিল না। ও যদি বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকতো তাহলে এক নম্বর যেদিনকে ও বেরিয়ে গেছে সেদিন ও সমস্ত ডকুমেন্টস জোগাড় করে নিয়ে গেছিল। কারণ একটা মানুষের জীবনে চলার জন্য, বাইরের জগতে চলার জন্য ডকুমেন্টসটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। আপনি যে কোনো জায়গায় চাকরির জন্য হোক, যে কোনো জায়গায় একটা হ্যাঁ অফিসিয়াল কোনো কাজকর্ম করতে যান, আপনার কিন্তু ডকুমেন্টস লাগবে। আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ড, আপনার সমস্ত কিছু বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় লাগবে। আর আজকে কি আপনাদের মনে হয় চীনা যেই সিচুয়েশনে ছিল, যদি তার লিগাল সার্টিফিকেটগুলো সমস্ত কিছু না নিয়ে বেরোতো তাহলে আজকে চীনার কি পরিস্থিতি হতো? চীনার কি পরিস্থিতি হতো একবার বলুন তো? চীনা সত্যিই কি তাহলে এই কাগজপত্রগুলো ফিরে পেত বলে আপনাদের মনে হয়? মনে হয় যে তার হাজবেন্ড তাকে খুব সহজেই তার কাগজপত্রগুলো রেখে আসলে আজকে তাকে সেগুলো হ্যান্ড ওভার করতো এবং চীনার একটা নতুন চ্যানেল খুলে ইনকাম করাটাও আজকের ডেটে বন্ধ হয়ে যেত, কারণ সে তার একটা ব্যাংকের বইও সে নিজের মতন করে করতে পারতো না। চীনা তার বাচ্চা নিতে চায়নি, অথচ মানে যেদিনকে বেরিয়েছে সেদিনকে মাঝ রাত্রি পর্যন্ত 3:30 পর্যন্ত সে থানায় বসেছিল। কি হাস্যকর ব্যাপার না? অথচ বাবা রাত্রিবেলায় 2:30টার সময় কেঁদে কেঁদে মানে ভিডিও করলো যে মা বাচ্চা নিতে চাইছে, মা বাচ্চা নিতে চাইছে, থানা থেকে ফোন করছে, আমার নামে কেস দিয়েছে, সেই কারণে আমি বাচ্চা নিয়ে পগার পার হয়ে গেছি, বাচ্চাকে চাইছে, আমার বাচ্চাকে নিয়ে কি করবে না জানি, আমার বাচ্চাকে হয়তো নিয়ে মেরেই ফেলবে। সেই ভিডিও মনে হয় আপনারা ভুলে গেছেন, আপনারা ভুলে গেছেন, বেমালুম ভুলে গেছেন। চীনা তার বাচ্চা নিতে চায়নি, চীনার মাতৃত্ব নেই। চীনা যদি মাতৃত্ব থাকতো তাহলে চীনা কেন যেদিনকে ওর বাচ্চা মানে মাল রিকভারি করতে গেল সেদিনকে কেন তার বাচ্চা দেখতে চাইলো না? কেন প্রশাসনের লোকের কাছে গিরগিরালো না যে আমাকে আমার বাচ্চা দেখতে দেওয়া হোক?
চীনা কোন সিচুয়েশনে তার প্রশাসনের লোকরা তাকে কিভাবে, তার আইনজ্ঞরা তাকে কিভাবে পরিচালনা করছে, তাকে কিভাবে চলতে বলছে, আমিও জানি না, আপনিও জানেন না। কাজেই যেটা জানেন না সেটা নিয়ে মন্তব্য না করাই ভালো, সেটা নিয়ে মন্তব্য না করাই ভালো। যেটা জানেন কই সেটা নিয়ে তো বলছেন না যে আমরা এটা শুনেছি যে চীনা তার বাচ্চা পাওয়ার জন্য যেখানে যেখানে যাওয়ার দরকার, হিউম্যান রাইটস বা মানবাধিকার কমিশন থেকে শুরু করে, ও নাম কি বলে, মহিলা কমিশন থেকে শুরু করে, মন্ত্রী থেকে শুরু করে, মিনিস্টার থেকে শুরু করে, লোকাল লিডার থেকে শুরু করে, যার যার কাছে যাওয়া দরকার, যেখানে যেখানে যা যা কাগজপত্র দেওয়া দরকার, সর্বোপরি সমস্তটাই সে করেছে, সমস্তটাই করেছে। সেটা শোনেননি আপনারা? ননখোকার লিগাল টিমের প্রধান বা উপদেষ্টার মুখ থেকে আপনারা শোনেননি? শোনেননি? আমরা কিন্তু শুনেছি, তিনি চিৎকার করে বলেছেন এমন এমন স্টেপ নেওয়া হয়েছিল, যদি আমি বাদ না দিতাম এতদিনে বাচ্চা তার মায়ের কাছে থাকতো। তাহলে কোন জায়গা থেকে চীনা তার বাচ্চা পাচ্ছে না, কোন জায়গা থেকে গেম খেলা হচ্ছে, কোন জায়গা থেকে প্ল্যানিং প্লটিং চলছে, আপনারা বুঝতে পারছেন না? পারছেন না বুঝতে? না, হয়তো আমার মনে হয় বুঝতে পারছেন, কিন্তু বুঝতে চাইছেন না, বুঝতে চাইছেন না। অনেকেরই বক্তব্য যে আমাদের নন খোকা সংসার ভাঙার জন্য দায়ী না। ভালো, তাহলে ভাই কে দায়ী? ভাই কে দায়ী একটু বলুন, কে দায়ী? একটি ছেলে একটি মেয়ে সংসার জীবন শুরু করলো, একটি মেয়ে তার মা বাবা আত্মীয় স্বজন সমস্ত কিছু ছেড়ে একটি ছেলের ভরসায় তার শ্বশুর বাড়িতে আসলো সংসার জীবন পালন করতে। বিয়ের পরের দিনই শুনলো, বেসিন কি বাবার জন্মে দেখিসনি? বেসিন বাবার জন্মে দেখিসনি বাপের বাড়িতে? হ্যাঁ, একটি মেয়ে বউ ভাতের পরের দিন, যেই মেয়েটা সদ্য ফুলশয্যা কাটিয়ে বউ ভাতের পরের দিন উঠেছে একরাশ লাজুক মুখ নিয়ে, সেখানে দাঁড়িয়ে সে শুনতে পাচ্ছে যে তুই কি বাবার জন্মে বেসিন দেখিসনি? হ্যাঁ, আজকে তার মনের স্থিতি, ভালোবাসা, যত্ন, ভালোবাসা, বিশ্বাস, নির্ভরতা, মানে তার স্বামীর প্রতি তৈরি হওয়ার আগেই সেখানে ধাপে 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 সেগুলোকে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে, ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে। তার ভালো লাগা, তার মন্দ লাগা, তার ছোট ছোট চাওয়া, তার প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস থেকে তাকে বঞ্চিত করে দিয়ে। সংসার জীবনে স্বামী যদি সংসার করতে চায়, তাহলে বলুন তো কোন স্বামী, কোন স্বামী তার স্ত্রীকে নগ্ন করে ওয়াইটির মার্কেটে চিল শকুনদের দিয়ে ছিঁড়ে ছিঁড়ে মাংস খাওয়ায়, হায়নাদের দিয়ে মাংস খাওয়ায়, নগ্ন করে প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা অংশের, হ্যাঁ, পোশাককে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে মানুষকে দেখিয়ে দেখিয়ে পয়সা ইনকাম করে এবং সেইখানে যারা ছিঁড়ছে তাদেরকে বাহবা দিয়ে বলে দারুণ ভিডিও করেছো, যদি আমি কমিউনিটি দিতে পারতাম তাহলে দিতাম, তোমরা গিয়ে দেখে এসো, দারুণ ভিডিও করেছে। কি করেছে দারুণ ভিডিও? না, আমার 5 বছরের বিবাহিত স্ত্রীকে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে একটা পরপুরুষের সঙ্গে দাঁড় করিয়ে ছবি তুলে দিয়েছে থাম্বনেলে। তারপরে সে সংসার করতে চেয়েছে। কি হাস্যকর না? সংসার করতে চেয়েছে, হ্যাঁ, সেই সংসার সে ভাঙতে চায়নি। কি সংসার করতে চেয়েছে? প্রত্যেকটা জিনিসকে সে কি করেছে? ক্যামেরা বন্দি করেছে। মানুষ কোনো ব্যাপার, কোনো জিনিস কখন ক্যামেরা বন্দি করে? যখন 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 সে একটা সুপরিকল্পিতভাবে কোনো কাজ করে, তবেই গিয়ে সে কিন্তু সেই ব্যাপারটাকে, তবেই গিয়ে সে সেই ব্যাপারটাকে ক্যামেরা বন্দি করে রাখতে পারে, প্রমাণস্বরূপ তুলে ধরবো বলে। চীনার সাথে যা যা ওই বাড়িতে হয়েছে, যা যা চীনা কথোপকথন বলেছে, রাগের মাথায়, ঝগড়া অশান্তির মাথায় যা যা পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, সমস্তটা ক্যামেরা বন্দি করে এই ননখোকা রেখে দিয়েছে তার কাছে প্রমাণস্বরূপ। আজকে চীনার কাছে কিন্তু কোনো ডকুমেন্টস নেই, চীনার কাছে কোনো ভিডিও ক্লিপিংস নেই যেখানে চীনা নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য দেখাবে চিৎকার করে। কিন্তু ননখোকার কাছে কিন্তু প্রত্যেকটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ কল রেকর্ডিং, হ্যাঁ, message, call recording, video recording, সমস্ত কিছু রয়েছে, সমস্ত কিছু রয়েছে, চ্যাট, সমস্ত কিছু সুরক্ষিতভাবে যত্ন করে রেখে দিয়েছে। কিন্তু ভাই সে সংসার ভাঙেনি, সে সংসার করতে চেয়েছিল। কিভাবে সংসার করতে চেয়েছিল? ক্যামেরাটা খুলে। তুমিই তো আমার, তোমার কি একবারও মনে হয় না? তোমার মনে কি একবারও সাড়া জাগে না? তোমাকে কতটা ভালোবাসতাম, আমি কি তোমার জন্য কিছুই করিনি? কিছুই কি তোমার জন্য করিনি? বাচ্চাটার জন্যও কিন্তু ওর মনে সাড়া জেগেছে, ও কিন্তু কষ্ট পাচ্ছে। তোমার মনে কি একবারও যন্ত্রণা হচ্ছে না যে আমাদের ছেলে কি করছে, কি বলছে? ফিরে আসো, ক্যামেরা খুলে স্ত্রীকে সোশ্যাল মিডিয়ায়, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মনিটাইজেশন অন করে বারবার বলেছি, একটা ভিডিও করে বলেছি অনুনয় বিনয়ের সঙ্গে তুমি ফিরে আসো, যেটা আমি পরবর্তীকালে কোর্টে সাবমিট করতে পারবো। দেখুন দেখুন, আমি আমার স্ত্রীকে চেয়েছিলাম, যেই ঘটনাটা স্বামী স্ত্রীর কাছে গিয়ে সামনে বসে হাতে হাত রেখে চোখে চোখ রেখে ভালোবেসে দুটো মিষ্টি কথা বললেই যেই ঘটনাটা ওখানেই সমাপ্তি হয়ে ঘটে যেত, সেই ঘটনাটা আজকে বিগত 1.5 বছর থেকে তিক্ততার পরে তিক্ততা, তিক্ততার পরে তিক্ততা এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে মেয়েটা ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে তার মনের জায়গা দিয়ে।
আমি চীনার সাথে কথা বলেছি। আমি যখন অনুরোধ করেছিলাম, চীনা পরিষ্কার বলেছিল, দিদি আগে হলে সম্ভব ছিল, কিন্তু যেই সব যাদেরকে ঢুকিয়ে, বিশেষ করে জাস্টের মতন মহিলাকে ঢুকিয়ে যেইভাবে সোশ্যাল মিডিয়ায় আমাকে অপমানিত করেছে, আমার চরিত্রকে খণ্ড বিখণ্ড করে দিয়েছে, তারপরে হ্যাঁ আর এটা সম্ভব নয়। সেখানে দাঁড়িয়ে এখনো কিছু মানুষ বলে চলেছে যে সংসার ভাঙার জন্য নন খোকা দায়ী নয়। একটি মেয়ের দায়িত্ব নিয়ে এসে তাকে বলা, কিচ্ছু ফ্রিজে খাবার রাখতে পারতাম না, জানেন, ফ্রিজে খাবার রাখতে পারতাম না, কখন খাবার হাওয়া হয়ে যেত, খেতে পারতাম না আমরা। আমরা কোনো মিষ্টি আনলে, কোনো ভালো মন্দ কিছু আনলে ফ্রিজে রাখলে সেটা আর পেতাম না। সংসার করতে চেয়েছিল, সংসার করতে চেয়েছিল। হ্যাঁ, স্ত্রীকে রাত্রিবেলা জিজ্ঞাসা করা, কত রেট নিবি বল, আমার বন্ধু তোর সঙ্গে শুতে চাইছে, দারুণ রেট দেবে, দারুণ রেট। সংসার করতে চেয়েছিল, সংসার করতে চেয়েছিল, সংসারটা সে ভাঙতে চায়নি। সোশ্যাল মিডিয়ায় এসে তার ওয়াইফকে গামলা, হ্যাঁ আমাদের গামলার দরকার নেই, গামলার একদম দরকার নেই। মাকে বলছে, মা গামলা রিজেক্টেড। মা বলছে একদম গামলা আমাদের দরকার নেই। ছেলেকে গামলায় টয়লেট করিয়ে মাকে বোঝানো হচ্ছে যে মায়ের মুখে ছেলে টয়লেট করছে। সংসার করতে চেয়েছিল ভাই, সংসার কিন্তু ভাঙতে চায়নি, সংসার ভাঙতে চায়নি। হ্যাঁ, ছেলেকে বলেছে মাকে দেখলে ওই মায়ের মুখে ছেলে জুতোর বাড়ি মারবে, জুতোর বাড়ি মারবে। সংসার করতে চেয়েছিল, সংসার ভাঙতে চায়নি। হ্যাঁ, এক বছরের সেলিব্রেশন উৎসব আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। কিসের সেলিব্রেশন উৎসব? একটি মায়ের কাছ থেকে তার বাচ্চাকে ছিনিয়ে নেওয়ার সেলিব্রেশন। একটা সম্পর্কের মৃত্যু ঘটেছে, সেই মৃত্যু যাপনের সেলিব্রেশন আমরা দেখেছি। কে করেছে? মা এবং ছেলে মিলে, মা এবং ছেলে মিলে সোশ্যাল মিডিয়ায় কেক কেটে সেলিব্রেশন করেছে। একটা সম্পর্কের মৃত্যু, একটা সন্তানের কাছ থেকে তার মাকে ছিনিয়ে নেওয়ার সমাপ্তি ঘটেছে, সে তার সেলিব্রেশন দেখেছি। সে সংসার করতে চেয়েছিল। আজব লাগে, বিশ্বাস করুন, আজব লাগে, আজব লাগে। কে, কারা, কি ধরনের মেন্টালিটি? তাদের বাড়ির সন্তানের সঙ্গে এই ঘটনা ঘটলে তারা এই কথাটা বলতেন তো, বলতে পারতেন? হ্যাঁ, সংসার করতে চায়নি, যদি সংসার করতে না চাইতো চীনা, প্রথম দিন যেদিন বেরিয়েছিল মাঝরাত্রি পর্যন্ত থানায় বসে থেকে সন্তানের জন্য অপেক্ষা করতো না। 498টা সেদিনই করতো, লিখিত অভিযোগ সেদিনই জানাতো থানায়। যেটা যদি জানাতো আজকে চীনার পরে কেসটা আরো স্ট্রং থেকে স্ট্রং হতো, যেটা চীনা করেনি, কারণ চীনার ধারণাই ছিল না যে চীনার আর এ বাড়িতে ফেরা হবে না, চীনার ধারণাই ছিল না। দেখুন আজকে চীনা বাড়ির থেকে বেরিয়েছে যখন, তার ব্যাংকের বইটা নিয়ে এসে বেরিয়েছে, অথচ দেখুন সেই মেয়েটার ব্যাংকের বইতে একটা টাকা নেই। সে জানে না, সে জানে না কতটা আস্থা, কতটা বিশ্বাস, কতটা ভরসা থাকলে তার ব্যাংকের অ্যাকাউন্টের 5 লক্ষ টাকা সে ওই বাড়িতে থাকাকালীন সরে গেছে, সে জানেই না। তারপরেও আপনারা তাকে বিশ্লেষণ করতে বলে বসেন। হ্যাঁ, অপোজিটে তার স্বামী দেবতাটিকে ক্লিন চিট দিয়ে একেবারে সুবোধ বালক ভাই, একেবারে সুবোধ বালক, কিচ্ছু জানে না, কিচ্ছু করেনি, সে সংসার মারাতে চেয়েছিল। হাস্যকর, জাস্ট জাস্ট হাস্যকর। এই ঘটনাগুলো শুনলে না জাস্ট হাস্যকর লাগে। একটা মেয়ে, বিশ্বাস করুন, একটা দুধের শিশুকে ছেড়ে কোনো মা কতটা অসহায় হলে সেই সন্তানকে ছেড়ে থাকতে পারে। যারা জীবনে রয়েছে আজকে, যারা এই ধরনের কথা বলেন, একবার তারা চীনার সঙ্গে কাইন্ডলি দেখা করে তার সান্নিধ্যে গিয়ে একবার জিজ্ঞাসা করবেন তো, একেবারে নিজের মানুষের মতন তার হাতে হাতটা রেখে জিজ্ঞাসা করবেন তো যে তার সন্তানের জন্য তার কষ্ট হয় কিনা, হয় কিনা। তার চোখের দিকে তাকিয়ে একটু জিজ্ঞেস করবেন তো, প্রশ্নটা করবেন তো। হ্যাঁ, চীনা তার বাচ্চার কথা বলে না, বলেনি। জন্মদিনের দিন কমিউনিটি পোস্ট মা দেয়নি, সেই মা মা হওয়ারই যোগ্য নয়, মা হওয়ারই যোগ্য নয়, কারণ সে কমিউনিটি পোস্টে তার বাচ্চার জন্মদিন উইশ করেনি। কিন্তু চীনা যখন যখন তার বাচ্চাকে নিয়ে কথা বলেছে, একটা চুলের অ্যাডভার্টাইজমেন্ট করেছিল, চুল পড়ে যাওয়ার অ্যাডভার্টাইজমেন্ট করেছিল, প্রমোশনাল অ্যাড, সেখানে চীনা তার প্রেগনেন্সির জার্নিটার জন্য তার চুল উঠছিল সেটা একটা বলেছিল। সঙ্গে সঙ্গে content creator রা বসে বলেছিল, ওই তো দেখো ভিউজ নেই, বাচ্চা বিক্রি করতে বসে গেছে, প্রেগনেন্সি বিক্রি করতে বসেছে। হ্যাঁ, চীনা তার বাচ্চার জন্য মোবাইল ফোন কিনেছিল, খেলনা মোবাইল, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলা হয়েছিল যে বাচ্চা অ্যান্ড্রয়েড সেট ইউজ করে তার মা তাকে খেলনা মোবাইল কিনে দিচ্ছে। এই তো মা জানেই না ছেলে কিসে খুশি হবে, ছেলে কি করতে পারে, ছেলে এখন অরিজিনাল মোবাইল ব্যবহার করে, মা খেলনা মোবাইল কিনে দিচ্ছে।
মা নিজে সোনার আংটি পরছে, ছেলেকে রূপোর আংটি বানিয়ে দিয়েছে। এটা মা, এটা মা। যখন চীনা how how করে অন্য কারো চ্যানেলের কান্নার ভিডিও এসছে, আরে ওটা স্ক্রিপ্টেড ছিল, ওটা লিখে দিয়েছিল যে ভাই তোমার চ্যানেল থেকে তুমি ভিডিওটা আপলোড করবে, তুমি ভিউজ কামাবে, তুমি সাবস্ক্রাইবার গেন করবে, কিন্তু লোকে বুঝবে আমি আমার সন্তানের জন্য কেঁদেছিলাম। কিছু বলার নেই, বিশ্বাস করুন, জাস্ট কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। আজকে যদি চীনার ভালোবাসার জায়গাটা স্ট্রং হতো, চীনার ভালো লাগা মন্দ লাগা ছোট ছোট চাওয়া পাওয়াগুলো তার স্বামী পরিপূর্ণভাবে দেখতো, আজকে তার কি বলুন তো খেয়ে দেয়ে কাজ ছিল না? একটা আলিশান বাড়ি, অত সম্পত্তির মালিক, একটি মাত্র সন্তান, হ্যাঁ, তার ওর নাম কি বলে, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স কোনো কিছুর অভাব নেই, সেই সব ছেড়ে ভ্যাগাবন্ডের জীবন পালন করার জন্য, লাথি ঝাঁটা খাওয়ার জন্য রাস্তায় রাস্তায়, হ্যাঁ, লাথি ঝাঁটা খাওয়ার জন্য চীনা বেরিয়ে এসেছিল। যখন বেরিয়ে এসেছিল না ছিল তার মাথায় ছাদ, না ছিল সুস্থভাবে বেঁচে থাকার জন্য খাওয়ার, না ছিল প্রয়োজনীয় জিনিস। এমনও দিন গেছে চীনার, নোংরা একটা ওড়না গায়ে দিয়ে চীনা ভিডিও করতে বসেছিল। আপনারা সবটা ভুলে যেতে পারেন, কিন্তু আমরা দেখেছি, রিয়েলাইজ করেছি একটা মেয়ে কোন পরিস্থিতিতে, কোন মানসিক স্থিতিতে তার দুধের শিশুকে ফেলে এসে থাকতে বাধ্য হয়, কিভাবে বাধ্য হয়, কতটা যন্ত্রণা উপলব্ধি করে একটা মা সেই জায়গাটা অতিক্রম করতে পারে। আজকে চীনা এসে যখন নিজের পায়ে দাঁড়িয়েছে, চীনাকে প্রত্যেকে ব্যবহার করেছে, ইভেন তার লিগাল টিমও কিন্তু তাকে ব্যবহার করেছে। প্রথম যখন সে লিগাল টিম যেটা নিয়েছিল, মানে জোগাড় করেছিল, তারা কিন্তু চীনাকে পুরোপুরিভাবে ভুল পথে চালনা করেছে এবং তারা বলেছে চীনা যেন তার বাচ্চার কথা কখনো ক্যামেরা খুলে না বলে। চীনা সেটাই করেছে, কারণ চীনা আইন সম্বন্ধে কিছু বোঝে না। আমরা সাধারণ মানুষরা দূর দূর তাক আইন সম্বন্ধে কিছু বুঝি না, আইনের বেড়াজাল থেকে আমরা শতহস্ত দূরে থাকি। সেখানে সেই মেয়েটা যে একটা housewife, যে একটা ওর নাম কি বলে ATM থেকে টাকা তুলতে পর্যন্ত পারে না, তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আছে না না নেই সেটা নিয়ে যে মাথা ব্যথা নেই, সেই রকম একটি মেয়ে হঠাৎ করে একেবারে এক ঝটকায় রাজপ্রাসাদ থেকে লাথি খেয়ে রাস্তায় এসে যখন পড়ে, তার পৃথিবীটা যে পুরো অন্ধকার হয়ে যায়, সেটা যারা উপলব্ধি করার না তারা করতে পারে, বিশ্বাস করুন। আর যারা করতে পারে না, আমার মনে হয় তারা কোনো দিনই বিশ্বাস করতে পারবে না, যতদিন না তারা সেই রকম সিচুয়েশনে পড়বে।
তো এটুকুই বলার ছিল। স্ক্রিপ্ট হ্যাঁ লেখা হয়েছে কি লেখা হয়নি, চীনা মিথ্যাবাদী, তো আজকে অনেকেই বলছেন চীনা মিথ্যাবাদী। আচ্ছা বলুন তো, চীনা মিথ্যাবাদী বলছেন যারা, তারা বুকে হাত দিয়ে বলবেন বেচু কি সত্যিবাদী? বেচু কি সত্যিবাদী? যারা চীনাকে মিথ্যাবাদী বলছেন তারা ভাববেন বেচু কি সত্যিবাদী? বেচু তো প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে, হ্যাঁ তার নামে কেস করা হয়েছে, তাকে থানা থেকে খুঁজে বেড়াচ্ছে, পুলিশ তাকে খুঁজছে, সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। অথচ দেখা গেল জাস্ট যখন তাদের বাড়িতে ক্যামেরাটা অন করে গেল, সে দিব্য তার বাড়িতে বসে সে ভিডিওটা করলো। অথচ ভিউয়ার্সদের কাছে সে কি বক্তব্য পড়ে বলেছিল, আমরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, আমাদের থাকা খাওয়া ঠিক নেই, এই দুধের শিশুটাকে নিয়ে রাত দুপুরে পালিয়ে এসছি এবং পালিয়ে পালিয়ে আমরা বেড়াচ্ছি, আমরা কোথায় থাকবো, কি খাবো, কিভাবে থাকবো জানি না। তাহলে মিথ্যে কথা সেও তো বলেছে, একটার পর একটা মিথ্যে কথা, একটার পর একটা মিথ্যে কথা বলে যাচ্ছে। ডেসপারেটলি তার চোখের সামনে একটি মেয়ে চ্যানেল খুলে তার নাম নিয়ে নিয়ে বলছে, আমার তার সাথে কথা বলতে ভালো লাগে, তার সাথে আমার বন্ধুত্ব আছে, আমি তার সাথে কথা বলি, সেও আমার সাথে কথা বলতে ভালোবাসে, আজকেও বলি, কালকেও বলবো, ভবিষ্যৎ এখনও বলি, আগেও বলতাম, এখনও বলি, ভবিষ্যতেও বলবো, সে আমার সাথে কথা বলতে ভালোবাসে। অথচ বাবা বলছেন আমি তো চিনিই না, আমি এই ঝিঙ্কুকে চিনিই না, কে এই ঝিঙ্কু, কোথা থেকে এসছে, কোথা থেকে উৎপত্তি ঝিঙ্কুর, চিনিই না ভাই। অথচ ঝিঙ্কুর বয়ফ্রেন্ড কল লিস্ট দেখিয়ে বের করে দিল ঝিঙ্কুর সাথে তার কত সেকেন্ড, কত মিনিট, কত কত দিন, কি কি বার কথা হয়েছে। কি আশ্চর্য না, আশ্চর্য না? হ্যাঁ, একতরফা এইরকমভাবে অন্ধের মতন সবকিছু একটা মেয়ের ওপরে থুপে দিয়ে আরেকজনকে যদি ক্লিন চিট দেন, সেটা হাস্যকর ছাড়া, হ্যাঁ অযৌক্তিক, হাস্যকর, ব্যঙ্গাত্মক একটা ঘাপলাবাজি ছাড়া আর কিছু মনে হয় না। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।